প্রতিটা সকালে যদি এরকম স্বাস্থ্যকর ব্রেকফাস্ট হয় তাহলে আর কি চাই। নমস্কার, যারা আমায় চেনো না, আমি হলাম MOU। আমি আর আমার হাজবেন্ড এই শখের কুটিরে থাকি। আমার না ছিল্লা ভীষণ প্রিয়, আর এটা বানানো এত এত সহজ আর কি বলবো। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আরও যা যা সবজি তোমাদের ইচ্ছা করবে এর মধ্যে দিতেই পারো। ডিম, ওটস, পেঁয়াজ, লঙ্কা, নুন ভালো করে মিশিয়ে নিয়ে ওটসের ব্যাটারটা তৈরি করে নেব। গ্যাসে কড়াই বসিয়ে সামান্য একটু তেল ব্রাশ করে নিতে হবে, যাতে ছিলাটা খুব সহজেই কড়াই থেকে উঠে যায়। এক সাইড হয়ে গেলে উল্টে দেবো আর এক সাইডের জন্য। ব্যাস, এটা তো হয়ে গেল। সিরিয়াসলি, যারা ওটস পছন্দ করো না, এইভাবে একবার করে দেখবে, দারুণ লাগবে। বেশি কিছু না, হোমমেড কিছুটা টমেটো সস দিয়ে এটা খাওয়া যাক।
কেমন লাগছে?
দারুণ কম্বিনেশন।
সকালে ব্রেকফাস্টে তোমরা কি খাও অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও কিন্তু। খাওয়া দাওয়ার পর্ব শেষ করে বেরিয়ে পড়লাম কিছু গাছের চারা কিনতে। সত্যি আজকে এত রোদ উঠেছে। এই তো এখানে কাকার কাছ থেকে অনেকগুলো গাছের চারা কিনলাম। কি কি গাছের চারা কিনলাম পরের ভিডিওতে দেখাবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক তো করতেই পারো।